ইচ্ছে করেই অবৈধ বোলিং অ্যাকশন করেছিলাম সাকিব। 2024 সালে সারের হয়ে কাউন্টি ক্রিকেটে খেলার বোলিং অ্যাকশন প্রশ্নবিদ্ধ হয় Shakib Al Hasan এর। পরে লাফবরো বিশ্ববিদ্যালয় পরীক্ষায় বোলিং অ্যাকশন ত্রুটিপূর্ণ প্রমাণ হওয়ায় সাকিবকে নিজেদের সব প্রতিযোগিতায় বোলিং নিষিদ্ধ করেছিল ইংল্যান্ড ও ওয়েলস ক্রিকেট বোর্ড। আইসিসির বিধি অনুযায়ী আন্তর্জাতিক ক্রিকেটেও বোলিং নিষিদ্ধ করা হয় এই টাইগার অলরাউন্ডারের। তবে চলতি বছরে মার্চে লাফবরো বিশ্ববিদ্যালয়ের ল্যাবেই দ্বিতীয়বার অ্যাকশন পরীক্ষা দিয়ে উত্তীর্ণ হন তিনি। রোববার YouTube channel Beard Before Wicket ব্রডকাস্টে সাবেক এই টাইগার অধিনায়ক জানিয়েছেন, কিছুটা ইচ্ছে করেই অবৈধ অ্যাকশন করেন তিনি। সাকিব বলেন, কিছুটা ইচ্ছে করেই আমি এটা করেছিলাম, কারণ এক ম্যাচে 70 ওভারেরও বেশি বোলিং করেছিলাম। টেস্ট ম্যাচে আমার ক্যারিয়ারে কখনো 70 ওভার বোলিং করিনি। টন্টনে সামারসেটের বিপক্ষে সারের হয়ে 4 দিনের ম্যাচটি খেলেছিলাম, খুব ক্লান্ত ছিলাম। তিনি আরও বলেন, পাকিস্তানের পরপর 2 টেস্ট ম্যাচও খেলেছি, সেখানে সিরিজ জেতার পর 4 দিনের ম্যাচগুলো খেলতে ইংল্যান্ডে যাই। আম্পায়াররা আমাকে আগে একবার সতর্ক করতে পারতেন, কিন্তু এটা নিয়ম আছে, তাই তাদেরও এটা করার অধিকার ছিল। আমি অভিযোগ করিনি। সাকিব বলেন, আমি পরীক্ষায় ব্যর্থ হই, এরপর পরীক্ষাপত্র দেখে ভেবেছি ঠিক আছে, তাহলে এগুলো হচ্ছে। কিছু সপ্তাহ অনুশীলন করতে হতো, তাই আবারও সারেতে ফিরে যাই এবং তারা আমাকে সাহায্য করেছে। দুটি সেশন শেষ করে সব ঠিক হয়ে গেল। তখন মনে হলো, আরে এটা তো খুব সহজ।